আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা যে নেটটা তৈরি করতেছি এটা হচ্ছে আপনার আট নাম্বার তার। বিস্তারিত রেটের ব্যাপারে কথা বলতে পারবেন ফোনে। এটা হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ, আট নাম্বার তার দিয়ে এক ইঞ্চি গ্যাপ। তো আমরা প্রতিদিনই যখন যেটা তৈরি করতেছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি সাথেই থাকবেন। যাদের নেট প্রয়োজন রয়েছে তারা অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ এবং আট নম্বর তার বিএসআরএম। তো এই নেটটা আসলে অনেক শক্তিশালী শক্তিশালী একটা নেট। আর এটার রেটের ব্যাপারে যদি কথা বলতে চাই অনেক বেশি, আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখলাম। এটা সচরাচর হচ্ছে আপনার সরকারি কাজ ছাড়া কেউ আসলে এটা আমার মনে হয় না যে কেউ ব্যবহার করতে পারে। এটার মানে এতটা দামি। হুম সেক্ষেত্রে দেখা যায় তো যে তিন ইঞ্চি চার ইঞ্চি হলে একটা মোটামুটি প্রাইজের মধ্যে আসতো, কারণ সবচেয়ে মোটা তার এবং সবচেয়ে ছোট গ্যাপ সচরাচর হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপই আমরা বলি, তার চেয়েও ছোটো গ্যাপ হয়, কিন্তু এই তার দেওয়ার সরি এই তার আর এই গ্যাপের জন্য এটা হচ্ছে ছোট গ্যাপ। তারপর হচ্ছে আপনার এই তারের জন্য এক ইঞ্চি গ্যাপটা ছোট, এটা স্বাভাবিক, কারণ এর চেয়ে ছোট গ্যাপ করতে গেলে ডাইস ভেঙে যাবে, কারণ তারটা হচ্ছে অনেক মোটা। তো এই ধরনের নেট যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ। এই যে দেখেন কত সুন্দরভাবে নেট তৈরি হচ্ছে, মানে কি বলবো আপনার, এত হেভি তার দিয়ে আসলে সরকারি কাজ ছাড়া কে ব্যবহার করে আমি আসলে বুঝতে পারতেছি না। এটা মূলত হচ্ছে এক ভাই আমাদেরকে অর্ডার করলেন, ঠিক আছে। এক ভাই যেরকম হয়তো বা সরকারি কোনো প্রজেক্টের জন্য নিচ্ছে, এটা ডিটেলসে আমাদেরকে হয়তো বা ওনার সেফটির জন্য হয়তো বা উনি বলেন না, এটা আমাদের কোনো ব্যাপার না। ওনার আমার কথা হচ্ছে যে আমাদেরকে টাকা দেবে, আমরা যে পরিমাণ যে কোয়ালিটির যে নেট ওনারা চায় আমরা সেরকম কোয়ালিটি অনুযায়ী আমরা তৈরি করে দিই। আর আমরা হচ্ছে মাল বিক্রি করি, নেট বিক্রি করি। এতটুকুই হচ্ছে আমাদের সম্পর্ক। এটা কোথায় নিল, কি করলো, কিভাবে নিবে না নিবে না, হ্যাঁ, এইগুলো আমার আসলে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন পড়েনি, তাই আমি আপনাদেরকে ডিটেলস বলতে পারছি না। তো এই যে দেখেন, এটা অনেকে মনে করেন যে জোড়া কাটা ফেটা এরকম থাকে না। দেখেন দুইটা পার্ট কিন্তু একসাথে হয়ে যাচ্ছে, দুইটা পার্ট একসাথে জোড়া দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাটা ছেঁড়া কোনো কিছুই কিন্তু এটার মধ্যে নেই, কাটা ছেঁড়া করতে হয় না।
কি ডাচ বাংলা? হ্যাঁ, ও
আপনারা চাইলে অনেকগুলো টুকরো করতে পারবেন।
এটা তো জানেনি।
শুধু এই যে তারটা দেখতেছেন ঢোকাচ্ছে, এটা আবার পিছন দিকে দিলে আবার এটা ই হয়ে যাবে, খুলে যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে নিতে পারেন।
আচ্ছা, ডাচ বাংলাতে লোন দেয়
তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা জানি, ট্রাকের।
যাদের নেট প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা তো একটা সুবিধা, কাজে লাগানো যায়।
এই যে দেখেন এক ইঞ্চি গ্যাপ, কত সুন্দর একটি নেট, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।